Bolpur Santiniketan বসন্ত উৎসব এবছর কোথায় হচ্ছে আর হলে বা কোথায় হবে?
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহোর নেশা কোন আকাশে নি।
Good morning, welcome to my grand new blog. তো সবাইকে হ্যাপি হোলির অ্যাডভান্স। তো আমি এখন এই মুহূর্তে চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন। আর বোলপুর শান্তিনিকেতনে আসার একটাই কারণ, তো সামনেই বসন্ত উৎসব। আর তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করেছো যে এই বছর বোলপুর শান্তিনিকেতনের বসন্ত উৎসব কোথায় হতে চলেছে। যেহেতু এবছর পৌষ মেলা বোলপুর শান্তিনিকেতনের একদম বিশ্বভারতী ক্যাম্পাসিং মাঠে হয়েছিল, তো তার জন্য সবার একটা কনফিউশন। তো সেই কনফিউশন দূর করার জন্য আমি এখন এই মুহূর্তে চলে এসেছি একদম সোনাঝুরির কাছাকাছি। তো কিছুটা দূরে গেলে সোনাঝুরি আর এদিকে গেলে শালবন। তো সব তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এবছর তোমাদের বোলপুর শান্তিনিকেতনের বসন্ত উৎসব কোথায় হচ্ছে কি না হচ্ছে তার ফুল ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো ফার্স্ট আমরা এখন যাব সোনাঝুরি হাট। তো সোনাঝুরি হাটে গিয়ে তোমাদেরকে সোনাঝুরি হাটটা ঘুরিয়ে দেখাবো, তারপর তোমাদের শালবনটা দেখাবো। তো চলো দেরি না করে যাওয়া যাক একদম সোনাঝুরি হাটে, চলো। তো ফাইনালি আমি এখন এই মুহূর্তে চলে এসেছি একদম সোনাঝুরি হাটে। তো চলো তোমাদেরকে সোনাঝুরি হাটটা ঘুরিয়ে দেখাই। এই মুহূর্তে সব কিন্তু দোকানপাতি অলরেডি বসে গেছে, আর এখন বাজে এগারোটা। আর আস্তে আস্তে কিন্তু ভিড় হতে থাকবে, যত বেলা বাড়বে ততটা ভিড় বাড়বে। আজ সোমবার, সেরকম কিছু ভিড় সেরকম নেই। তো হোলির আগে জমজমাট হয়ে উঠেছে এই জায়গাতে, আর ক্রাউডটা খুব সুন্দর এই মুহূর্তে। আর একটা কিন্তু টুরিস্ট প্লেস, যেহেতু বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসে ঘুরতে এবং কেনাকাটা করতে। আর কেনাকাটা বলতে কিন্তু এখানে হাতের কাজের বিভিন্ন ধরনের কিন্তু জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। তো চারিদিকে আর পাঞ্জাবি এখানে খুব সস্তা, যেহেতু সামনে হোলি, তো একটা ভালোই ক্রাউড আছে এই মুহূর্তে। তো জায়গা সত্যি দারুণ, আর এই দোকানপাতি খুব ভালোই বসে। আর কেনাকাটাতে কিন্তু আপনারা এখানে অনেক সস্তা পাবেন, যেহেতু হাতের কাজে জিনিস অনেক দাম কম এখানে। তো একবার ঘুরে যেতে পারেন সোনাঝুরি হাট।
লুকালে না পাই অন্বেষণ, বলি কালার হারায়ে যেমন, ও বলি কালার হারায়ে যেমন, আমি হেরিউর পরপনে, আমি হেরিউর পরপনে।
হচ্ছে কিন্তু আদিবাসীদের ড্যান্স। তো ফাইনালি আমরা এখন সোনাঝুরি হাটে চলে এসেছি। তো সোনাঝুরি হাট তোমাদেরকে দেখালাম, তো কিরকম ক্রাউড মানে বুঝতে পারছো। এই জায়গাটাতে চোদ্দ তারিখে শুক্রবারের দিন কিন্তু আলাদা একটা মহল হবে এই সোনাঝুরি হাটে। তো শুধু বসন্ত উৎসব বলে নয়, যে কোনো টাইমে তোমরা এই জায়গাতে আসবে, তো এখানে কেনাকাটা থেকে আরম্ভ করে এভরিথিং সবকিছু জিনিসপত্র এখানে পেয়ে যাবে। প্লাস ঘোরার কিন্তু এই দারুণ জায়গা এই সোনাঝুরি হাট। এই যে হাট তোমাদেরকে আমি দেখালাম, এই পেছনে আমার হাট আছে, তো দেখতে পাচ্ছ এই পেছনে আমাদের হাট আছে। তো এই হাট কিন্তু হোলির জন্য প্রতিদিনই বসে। তো যে কোনো টাইমে আপনারা আসুন, এখানে ঘুরে যান এই বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি এই খোয়াই হাট। আদিবাসীদের ড্যান্স তোমাদেরকে দেখালাম যে কিরকম হয়। তো বোলপুর এলে এটাই কিন্তু ঐতিহ্য। এবার তোমাদেরকে শালবনটা ঘুরিয়ে দেখাবো। আর শালবনটা এখান থেকে কিছুটা দূরে, এমন কিছু ডিস্টেন্স নয়। আর এখানে কিন্তু কেনাকাটার জন্য তোমরা বেস্ট বেস্ট দোকান পেয়ে যাবে। তো এলে একবার কেনাকাটা ট্রাই করবে। তো চলো এখন যাব আমরা শালবনে। আমি এখন এই মুহূর্তে চলে এসেছি একদম বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের প্রাঙ্গণের কাছে, শালবনের কাছে। এই শালবনটা আর চোদ্দ তারিখে কিন্তু তোমাদের জমজমাট হয়ে উঠবে। এখনো কিন্তু জমজমাট সেরকম কিছু নেই, কিন্তু গাছপালাটা একদম দারুণ লাগছে। তো ক্রাউডটা চলো তোমাদেরকে শালবনটা ঘুরিয়ে দেখায়।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহোর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহোর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় তোমার ওই করুণ চোখে মন আমার যেমন গেছে ভেসে আকাশে। না আমি ভাবতে পারছি না, আমি থাকতে পারবো না, তোমার স্মৃতির হাতছানি আমি লিখবো প্রেম কাহিনী। আমি সত্যি বলছি হ্যাঁ, মন চাইছে তোকে দেখ, তোমায় ভেবে রাত জেগে আমি লিখবো প্রেম।
ফাইনালি এই মুহূর্তে আমি এখন শালবনে চলে এসেছি। বোলপুর শান্তিনিকেতন মানে হচ্ছে একটা মানে ভালোবাসার জায়গা। তো এই জায়গাতে শুধু হোলি বলে নয়, তো যে কোনো মুহূর্ত বা যে কোনো শান্তি খোঁজার জন্য এই বোলপুর শান্তিনিকেতন আপনাকে আসতেই হবে। আর এই ক্রাউডটা এখন এত ফাঁকা ফাঁকা লাগছে, তো দুদিন পর সেরকম ফাঁকা থাকবে না, দেখতে পাবেন। আমি হোলির আপডেটটা প্রত্যেকবারেই দিতে থাকি, এবছরও দেবো। আর এই বছর হোলি কেমন হয় তার সম্পূর্ণ এই চ্যানেলে কিন্তু অবশ্যই থাকবে। তো এই বছর বসন্ত উৎসব কিন্তু বোলপুর শান্তিনিকেতন এই সোনাঝুরি হাটে এবং শালবন নিয়েই কিন্তু হবে। তার কারণ হচ্ছে এবছর বিশ্বভারতী ক্যাম্পাসিংয়ে হোলি হবে, কিন্তু কাউকে প্রবেশ করতে দেবে না, যতদূর আপডেট আমার কাছে। তার কারণ হচ্ছে বাইরের কোনো ছেলেকে অ্যালাউ করবে না বিশ্বভারতী প্রাঙ্গণে। তো যেমনটা হয় প্রতি বছর এই সোনাঝুরি এবং শালবন মিলে যে হোলিটা, তো এখানেই কনফার্ম এখন অবধি। আর কিছু যদি চেঞ্জ হয় তো আশা করছি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর আরেকটা আপডেট তোমাদেরকে, যে বোলপুর শান্তিনিকেতন যদি কেউ আসতে চাও হোলিতে, তো অবশ্যই আগে থেকে যেন হোটেলটা বুক করে রাখবে, তো তখন রেটটা কিন্তু হাই হয়ে যায়। আর এখন থেকে যদি তোমরা বুকিং করে রাখো তো একটু কম পাবে। তো একবার অবশ্যই এই বোলপুর শান্তিনিকেতনে বসন্ত উৎসব একবার এনজয় করে যাও যে বোলপুর শান্তিনিকেতন হোলিটা কেমন হয়। ভিডিওটা এখানে এন্ড করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। এই চ্যানেলে বসন্ত উৎসব আমি প্রতি বছর তুলে ধরি, এবছরও তুলে ধরবো। আর কিছু আপডেট হলে আমি তোমাদেরকে সবসময় দিতে থাকবো। তো চলো টাটা, দেখা হচ্ছে একদম নেক্সট ব্লগে।